সুধী দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একটি বড় ব্যানার সহকারে দাঁড়িয়েছেন একজন ভদ্রলোক, নাম ইমাম খতিব ও মুয়াজ্জিন হত্যা নির্যাতনের প্রতিবাদে উনি দাঁড়িয়েছেন এবং ওনার নাম হচ্ছে মম হাফেজ মাওলানা মুফতি মহিউদ্দিন খান অমর এবং প্রতিষ্ঠাতা পরিচালক। উনি অনেকগুলো ছবি এখানে দিয়েছেন এবং ওনার কথাগুলো উনি বলার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন এবং আমি সেই ছবিগুলা দেখাচ্ছি। পাশাপাশি উনি আসলে কি বলতে চাচ্ছেন সরাসরি ওনার কাছে আমি জিজ্ঞাসা করছি। আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, আপনি ইমাম খতিব ও মুয়াজ্জিন হত্যা নির্যাতনের প্রতিবাদে দাঁড়িয়েছেন। নিশ্চয় সারা বাংলাদেশে বা সারা পৃথিবীতে যারা এই ইমামে ক্ষতিগ্রস্ত মৃত্যুবরণ করতেছে এবং নির্যাতন হচ্ছে তাদের মানে পক্ষে এসে আপনি এককভাবে দাঁড়িয়েছেন। এটাই আপনার সবথেকে বড় সাহসের পরিচয় যে জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আপনি একা এসে প্রতিবাদ করছেন। নিশ্চয়ই এ বিষয়ে অন্য ইমামরা অতটা মাথা ব্যথা তাদের নাই, কিন্তু আপনি কেন এসেছেন, কি চাচ্ছেন আপনি? আপনার কথা যদি সংক্ষেপে বলতেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি আসার কারণ হলো আজকে এই মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিনরা সবচাইতে বেশি অবহেলিত এবং সবচাইতে বেশি নির্যাতিত। আজকে আমাদের বিপ্লবের পরে সকল জায়গা থেকে প্রতিবাদ হচ্ছে, কিন্তু ইমাম খতিব মুয়াজ্জিনদের পক্ষে যে কেউ প্রতিবাদ করবে ওরকম কোনো লোক আমরা ওরকম খুঁজে পাচ্ছি না। যেহেতু এখানে একটি বিশাল জনগোষ্ঠী সবসময় অপমানিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে এবং আমি নিজেও হামলার শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি এবং আমাকে ইমাম রইসুদ্দিন ভাইকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করেছে পিটিয়ে, সেভাবে হত্যা করার জন্য পরিকল্পনা করছে। আমি তার প্রতিবাদ করার জন্য এসেছি এবং যাতে করে ইমাম খতিব মুয়াজ্জিনদের শরীরে ভবিষ্যতে কেউ যেন একটি জাররা পরিমাণ হাত না দিতে পারে, যাতে করে এই ব্যাপারে সরকার কঠিন পদক্ষেপ গ্রহণ করে এবং ইমাম খতিব মুয়াজ্জিনদের ন্যায্য অধিকার পরিপূর্ণভাবে আদায় হয়, তার প্রতিবাদ করার জন্য আমি দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমি আশা করি আমাদের সরকার আজকে দেখা যায় সকল শ্রেণীর মানুষকে বিভিন্নভাবে ভাতা চালু করছে, বিভিন্ন আইন পাশ করে তাদের নিরাপত্তা নিশ্চিত করছে, কিন্তু ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে এখন পর্যন্ত কোনো ভাতা দিতে পারছে না, কোনো নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছে না। আজকে আমরা দেখতে পাই আওয়ামী লীগ সরকারের আমলে ইমাম খতিব মুয়াজ্জিনরা যতটুকু নিরাপদে ছিল তার চাইতে বেশি অনিরাপদ হয়েছে বর্তমান সময়ে। বর্তমান সময়ে দেখা যায় আমার ভাই ইমাম রইসুদ্দিনকে পিটিয়ে হত্যা করেছে এবং বিভিন্ন জায়গায় ইমাম সাহেবদের নামে মিথ্যা অজুহাত দিয়েই সন্ত্রাসীরা আক্রমণ শুরু করেছে। আমি শ্যামপুর উত্তরপাড়া বাইতুল শরীফ জামে মসজিদের ইমাম খতিব এবং আমার বর্তমানে একটা প্রতিষ্ঠান রয়েছে বাইতুন নাজাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি যখন ইমামতি করেছিলাম তখন আমি তাদেরকে বলে আমি প্রতিষ্ঠানটা শুরু করি। তারা সকলেই বলে যে ঠিক আছে, আপনি প্রতিষ্ঠান দিলে সেখানে আমাদের সন্তানরা পড়বে, আমরা যতটুকু পারি সহযোগিতা করব এবং এই প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য আমরা আপনাকে আপনার পাশে থাকব। কিন্তু যখন আমি প্রতিষ্ঠানটি দেই তখনই তারা আমার বিরুদ্ধে লেগে যায় এবং অন্যায়ভাবে আমাকে সেই মসজিদ থেকে বিদায় করে।
ধন্যবাদ।
পরে আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনকে জানাইলে তারা এই অন্যায়ভাবে বিদায়ের প্রতিবাদ করে। প্রতিবাদ করার কারণে আমার উপর সকালবেলা আমি নাস্তা করতে গিয়েছি, তখন
শেষ করেন, হ্যাঁ শেষ করে দেন।
হ্যাঁ তখন আমার তখন একটি হোটেলের সামনে আমাকে অন্যায়ভাবে সন্ত্রাসীরা হামলা করে, বিশেষ করে এরশাদ, কামাল এই দুজন গিয়ে আমার উপর হামলা করে। তারপরে আমি মসজিদ বাদ দিয়ে এলাকার শান্তি রক্ষার জন্য আমি আমার মাদ্রাসা নিয়ে থাকতেছিলাম। যখন দেখলো কোনোভাবে আমাকে হেনস্থা করতে পারছে না, মাদ্রাসা বন্ধ করতে পারছে না, মাদ্রাসা থেকে বিদায় করতে পারছে না, তখন আমার এই মাদ্রাসা থেকে বিদায় করার জন্য একটি আট লক্ষ টাকার ষড়যন্ত্র শুরু করেছে এবং আট লক্ষ টাকার একটি মিথ্যা ষড়যন্ত্র করে আমার উপর হামলা করে হত্যা করার জন্য গিয়েছিল। উপস্থিত জনতা তখন তাদেরকে এই সঠিক তথ্য জেনে সেই জায়গা থেকে তাড়িয়ে দেয় এবং তারা মিথ্যা মামলা দেয়। মামলা দেওয়ার পর ওসি সাহেব ডাকে, ডাকার পরে বলে যে হুজুরের কোনো এখানে অপরাধ নাই, তোরা এখানে যা করছ আমরা খোঁজখবর নিতেছি, খোঁজখবর নিয়ে আমরা ব্যবস্থা নেব। কিন্তু এই কামাল আমার নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে এবং রাত্রিবেলা আমি ঘুমিয়ে থাকি, আমাকে তিনজন মুখোশধারী লোক গিয়ে বলে যে তুই আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে থানায় নিয়ে অপমান করেছিস, এখন আট লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিস এবং এখন আট লক্ষ টাকা দিবি, না হয় এলাকা ছেড়ে চলে যাবি। এভাবে আমাকে হুমকি দেয় আর বলে যে তুই যদি না যাস এলাকা ছেড়ে তাহলে তোকে হত্যা করে ফেলুই।
আপনি এখন এখানে একক মানববন্ধন করলে আপনি জীবনের নিরাপত্তায় ভুগছেন, মানে জীবন নিরাপত্তা চাচ নাই।
আমি হ্যাঁ আমি আমি খুবই নিরাপত্তাহীনতা ভুগতেছি।
আচ্ছা,
আমার সামনে পঁচিশ তারিখে পরীক্ষা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, বাংলাদেশের একটি সুনামধন্য মাদ্রাসা, যেখানে মিজানুর রহমান আজহারী পড়েছেন, আরও বড় বড় ওলামায়ে কেরাম পড়েছেন। আমি যাতে করে নিরাপত্তার সাথে আমি সুন্দরভাবে পঁচিশ তারিখে পরীক্ষা দিতে পারি, আমার নতুন মাদ্রাসা মাদ্রাসা যাতে করে আমি পরিচালনা করতে পারি, আমি যাতে করে আমি সকল রকমের বিশৃঙ্খলা থেকে বেঁচে থাকতে পারি। আমি সরকারের কাছে অনুরোধ করব, বর্তমান সময় দেখা যায় একটি সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসের সন্ত্রাসের কথাই একটা ইমামকে সাথে সাথে চলে যেতে হয়। এটা কেমন সম্মানিত চাকরি হলো আমার বুঝে আসে না। যাতে করে ইমাম খতিবদেরকে, মুয়াজ্জিনদেরকে অন্যায়ভাবে বিদায় না করতে পারে, এজন্য আমার এক নম্বর দাবি হলো এই এলাকাবাসী এবং কমিটি যাতে করে এই ইমামকে, খতিবকে এবং মুয়াজ্জিনকে বিদায় না করতে পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ করে। তাদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি কোনো অপরাধ করে তাহলে সেটা থানায় অভিযোগ করবে, অথবা ইসলামিক ফাউন্ডেশন অভিযোগ করবে, অথবা ভিন্ন কোনো ব্যবস্থা করবে, সেখানে অভিযোগ করবে। তারা এই অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই করে যদি ইমাম সাহেব একটি চাকরি থেকে অব্যাহতি নেওয়ার মতো অপরাধ করে থাকে তাহলে তারা অব্যাহতি দিয়ে দেবে। কিন্তু একটা একক মানববন্ধন করছি, আর যাতে করে অন্যায়ভাবে এক উনিশ থেকে বিশ হলেই একটা ইমাম সাহেবকে বিদায় করতে না পারে।
এই জন্য আপনি একক মানববন্ধন করলেন, একক মানববন্ধন। ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা,
আর একটা বিষয় হলো, আজকে দেখা যায় সাধারণ একটা বিষয় নিয়েই ইমাম সাহেবের উপরে হামলা করে, মুয়াজ্জিনের উপরে হামলা করে, খতিব সাহেবের উপরে হামলা করে, যাতে করে এই হামলা করার সাহস না পায়। এই জন্য যারা শরীরে হাত দিবে কোনো ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিনের গায়ে, তাদেরকে কমপক্ষে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং দশ বছরের কারাদণ্ডের আইন পাশ করে তাদের নিরাপত্তা একশো পার্সেন্ট নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক শুনলেন, একজন ইমাম সে তার একক মানববন্ধন করলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং কি কি করা দরকার সরকারের পরামর্শ স্বরূপ কিছু বক্তব্য উনি দিলেন, সাংবাদিকদের শরণাপন্ন হয়ে কথা বলছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।